আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আলোচনা করব। আজকে শনিবার একই নভেম্বর দুই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি, সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, দশে জুমাদিউল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন নিজ জেলাগুলো কমেন্টও জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা উনপঞ্চাশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা তিন মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা বিয়াল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তেতাল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা দুই মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা সাঁইত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটত্রিশ মিনিটে, শেষ হবে চারটা তেতাল্লিশ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা তেতাল্লিশ মিনিটে আর ইফতারের সময় হলো পাঁচটা তেইশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় এশরাকের রক্ত শুরু হবে সকাল আট ছয়টা আঠারো মিনিট থেকে আটটা বিশ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল আটটা একুশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের রক্ত রাত নয়টা উনপঞ্চাশ মিনিট থেকে ভোর চারটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো সকালে ছয়টা চার থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তাহলে এই বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।